সম্মানিত ভিউয়ার্স, আজকে ছয় মাস দেশ স্বাধীনের পরে দেশের জনগণ এমন কথা কেন বলবে? এটা কি ইউনূস সরকার চেয়েছিল?
জনগণ হিসেবে আমাকে শেখ হাসিনাই ভালো।
এটাই কি দেশের জনগণ চেয়েছিল যে জনগণ বলবে আগে ভালো ছিল?
হ্যাঁ,
শেখ হাসিনার কেন?
কেন কেন বলতেছে এরকম?
কেন আগে যে আগে আগে তো আমরা ভালোই ছিলাম, এখন তো মনে করেন ব্যবসা বাণিজ্য আমাকে এটা তো আমরা তো আগে মালের দাম ব্যবসা বাণিজ্য ভালো ছিল, ঠিক আছে।
আসুন তাদের কথাগুলোই শুনি, শুনুন কি বলে।
জনগণ সরকার হিসাবে ভাই, যে সরকার এই সরকার তো পল্টি দেয়, কারে বিশ্বাস করবো জনগণ? যারে বিশ্বাস করে হয়তো ধোকা দেয়। এই খেজুর সত্তর টাকা ইম্পোর্ট করে আনছে, এখন ডিউটি আপনারা বাড়া দিয়েছেন, এখন মাল বেচতো পঁয়ত্রিশ টাকা, ফলের ট্যাক্স ব্যাংকে টাকা টাকা, এখন ব্যবসা করে ব্যাংকে এলসিতে আমরা ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট মার্জিনে মাল আনছি, এখন হান্ড্রেড পার্সেন্ট মার্জিনে মাল মাল আনতে আমাদের, এখন আমাদের লাভ নাই।
এই তো আমাদের উপদেষ্টাদের সফলতা, আর সফলতার গল্প শোনাচ্ছে।
ফলে কোনো সিন্ডিকেট নেই ভাই, সিন্ডিকেট করা গেলে ব্যাংকে আর সরকার, সরকার ট্যাক্স লয়ে যায় সব টাকা।
সেক্ষেত্রে মানে যে বর্তমানে যে মালের যে শুল্ক অথবা এটা যে এই বিষয়টা বল,
শুল্ককে এই মাল ছিল আমরা আশি টাকা নব্বই টাকা আশি ষাট টাকা বেচছি দুই বছর আগে, এখন আমরা ট্যাক্স বাড়া মালের দাম হচ্ছে দেড়শো টাকা কেজি, চল্লিশ টাকা কেজি, তো দুঃখ গরিব তো খাইতে পারে না ভাই, বুঝলেন নাই? এক কোন্টের ট্যাক্স নেয় কত আপনি হিসাব লইছেন? সত্তর লাখ আশি লাখ ট্যাক্স নেয় এক কোন্টের মালে, খেজুরের মালে এক কোন্টের মালের দাম কত? ডাবল ট্যাক্স নেয় গা। তো আমি গরিবের নসিবে জুটে না খাউন এই আর কি।
সেক্ষেত্রে এই পরিস্থিতিতে সাধারণ মানুষের
এখন ট্যাক্স কমাতে হবে ভাই, এখন ফলের ট্যাক্স কমাতে হবে, কমাইলে দাম নিয়ন্ত্রণ আসবে, মানুষ ফল খাবে। এখন ফল থেকে মানুষ মুখ উঠে ঘুরে নিতে আছে, সবার সামর্থ্য নাই ভাই। তিনশো টাকা রোজে কাম করে, এক কেজি ফলের দাম তিনশো টাকা চারশো টাকা, কী করে খাইব বুঝলেন নাই?
সেক্ষেত্রে জনগণের সরকার হিসেবে আমরা।
এখন এটা আমরা সবার মিললেও সবাই প্রতিবাদ করা, এটা ট্যাক্স কমান, মালের শুল্ক কমান, ট্যাক্স কমালে মাল নিয়ন্ত্রণ আসবে, বাজার সেল বেশি হবে, মানুষ খেতে পারবে এই।